বৃষ্টি পড়ে টাপুর টুপুর রবীন্দ্রনাথ ঠাকুর দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাসর ঘন্টা বাজলো ঢং ঢং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসিমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পাই মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে ডাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌরাত্রি সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি উঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে চুয় রানী কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটিমিটি আলো চারিদিকে দেয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দর্শী ছেলে গল্প শোনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা থেকে থেকে বিজুলি কি দিতেছিল হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিলো গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান নমস্কার